অষ্টম শ্রেণী আমাদের পরিবেশ বইয়ে, পরিবেশ বই, পরিবেশ ও বিজ্ঞান বইয়ে, এটা সে ভৌত বিজ্ঞানে প্রথম অধ্যায়ে আমি কয়েকটা প্রশ্ন তোমাদের দেখাচ্ছি, দশটা করে প্রশ্ন আমি বলে দিই। বইটা কোথা থেকে দেখায় সেটাও দেখিয়ে দিয়েছি, তবু আজকে আবার দেখাই। ন্যাশনাল স্কলারশিপ এক্সামিনেশনের জন্য একটা থাকে, তোমাদের একটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা হয় যেটাতে স্কলারশিপ পাওয়া যায়। সেই বইটাতে ভালো ভালো প্রশ্নগুলো আছে, মানে এই প্রশ্নগুলো একটু শুনে শুনে তোমাদের মুখস্থ হয়ে যাবে। সব বিষয়েরই পাবে, বাংলা ইংরাজিটা এখানে নেই, আর তোমাদের সংস্কৃতটা নেই, বাকি বিষয়গুলো আছে। আমি আস্তে আস্তে সব ভিডিওগুলো দেবো। প্রমাণ বায়ুচাপ, এই আমি একুশে প্রশ্নটা বলছি, কারণ কুড়িটা প্রশ্ন দশটা দশটা করে আমি দুটো পর্বে দিয়ে দিয়েছি, দেখতে পারো সেগুলো। প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, এটা তৃতীয় পর্ব। প্রমাণ বায়ুচাপ জলকে উঁচুতে তুলতে পারে কত মিটার? দশ মিটার, ছিয়াত্তর মিটার, ছিয়াত্তর সেমি না দশ সেমি? উত্তরটা হবে দশ মিটার। বস্তুর ভর সমান এম, ওজন ডাব্লু হলে, অভিকর্ষজ ত্বরণ জি হলে নিচে কোনটি সঠিক সম্পর্ক? খুব ভালো একটা প্রশ্ন। এম সমান ডাব্লু জি, জি সমান ডাব্লু এম, না ডাব্লু সমান এম জি, না ডাব্লু সমান এম পার জি? উত্তরটা হবে সি এরটা, ডাব্লু সমান এম জি। তেইশে প্রশ্ন, মেঝেতে রাখা একটি বস্তুকে পাঁচ নিউটন বল দ্বারা টানা সত্ত্বেও বস্তুটি স্থির অবস্থায় আছে, এখানে ঘর্ষণ বলের মান কত? শূন্য, পাঁচ নিউটন, দশ নিউটন না পনেরো নিউটন? উত্তর হবে পাঁচ নিউটন। চব্বিশে, তরলের ঘনত্ব বেশি হলে প্লাব্যতা কি বাড়বে, কমবে, একই থাকবে, না প্রথমে বাড়বে পরে কমবে? উত্তর হচ্ছে বাড়বে। পঁচিশে প্রশ্ন, কোনো বস্তু যখন কোনো তরলে সম্পূর্ণ নিয়োজিত অবস্থায় ভাসে তখন বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে কম হয়, বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চেয়ে বেশি হয়, না বস্তুর ঘনত্ব ও তরলের ঘনত্ব সমান হয়, নাকি ডি এর ডা এগুলো কোনোটি নয়? উত্তর হবে সি এর ডা, বস্তুর ঘনত্ব ও তরলের ঘনত্ব সমান হয়। তারপরে ছাব্বিশের প্রশ্নটা, গতির অভিমুখে ক্রিয়া করে, এই ঘর্ষণ বল সর্বদা কীভাবে ক্রিয়া করে? গতির অভিমুখে ক্রিয়া করে, গতির বিরুদ্ধে ক্রিয়া করে, অভিকর্ষ বলের দিকে ক্রিয়া করে, না অভিকর্ষ বলের বিপরীত দিকে ক্রিয়া করে? কোনটা? উত্তর হচ্ছে বিয়েরটা। সাতাশের প্রশ্ন, পাত্রের তরলের গভীরতা যত বাড়বে তরলের চাপ তত কী হবে? কমবে, বাড়বে, একই থাকবে, না প্রথমে বাড়বে অত পরে কমবে? উত্তরটা হচ্ছে বাড়বে। আঠাশের প্রশ্নটা, জলের সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় একটি বস্তুর ওজন পঞ্চাশ গ্রাম। বস্তুটি যে জল অপসারিত করে তার ওজন কুড়ি গ্রাম, তাহলে বায়ুতে বস্তুটির ওজন কত? তিরিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম না সত্তর গ্রাম? বুঝতেই পারছো সেই আর্কিমিডিসের নীতি থেকে এগুলো তুলে দেওয়া হয়েছে প্রশ্নটা, খুব ভালো একটা প্রশ্ন। এটা দুটো যোগফল করতে হবে, অর্থাৎ সত্তর গ্রাম হবে। আবার পরে ভিডিও তোমরা লক্ষ্য রাখো, আমি পরে আরও দশটা প্রশ্ন দেবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের মতো বিদায় নিচ্ছি।